বডিটা একটু থাকান থাকান। হ্যাঁ
আপনার কাছে ফিতে নাই?
হ্যাঁ আচ্ছা, আপনার যে ফিগারটা বুঝছেন, এই ফিগারটা মনে করেন যে যে আমি দেখতেছি তাতে ছত্রিশ লাগবো। রেডিমেড ব্লাউজ রাখবেন পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনষাট,
ওই কাপড়ওয়ালা ভাই এদিকে আসেন।
বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, ষাট, উনপঞ্চাশ, সত্তর, পঁচাত্তর। আপনি কি নেবেন?
কি কি আছে?
এই ব্লাউজ আছে আর ব্লাউজের নিচেরটা আছে।
আচ্ছা দাঁড়ান, পাটি পিছেন।
আচ্ছা তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন। পাড়ি বিষয় নইলে এটা সুবিধা হয় কেন মেলে আরাম পাই।
হ্যাঁ, ভালো করে না দেখলে তো আবার গায়ের সাথে ফিটিং হবে না।
আচ্ছা এই যে আপনি বুদ্ধিমতী, একবারে বুদ্ধিমতী।
এই যে
হ্যাঁ আপনি এই পাশে নেন। হ্যাঁ তো লম্বা করে বেচালে কি আপনার যাতে বাইরে না যায়। হ্যাঁ বাহেন। আপনি কি স্বামী ব্যবহার করেন?
স্বামী, হ্যাঁ জামাই আছে তো।
আচ্ছা না, যদি স্বামী ব্যবহার করেন তাহলে মনে হয় বোতামের ঘর না নর্মালটা দেবো।
হ্যাঁ
কেন নাকি আপনি ঘরে উৎপাতের সময় ইনজিও যে সময় যাবেন ওই বোতামের ঘরটা খুলতে একটু সমস্যা হবো, বুঝছেন? ওটা নুস নুস দিমু, তোমারও খবর।
হ্যাঁ লুচি দিয়েন। আচ্ছা আগে দেখেন এত কথা
ও আগে আগে বাইক আগে আপনার ফিটনেসটা দেখি, বডিটা একটু দেখান দেখান। হ্যাঁ
আপনার কাছে ফিতে নাই?
হ্যাঁ আচ্ছা, আপনার যে ফিগারটা বুঝছেন, এই ফিগারটা মনে করেন যে যে আমি দেখতেছি তাতে ছত্রিশ লাগবো।
কি কোন আপনি? আমি পড়ি চৌত্রিশ আর আপনি কোন ছত্রিশ, এত বড় দিয়ে করবো কি?
কারণ আমার চোখের একটা এস্টিমেট আছে না, আজকে মনে করছে বিরাশি বছর ধরে কাম করি, আমার চোখের মা বলে বড় মা, বুঝছেন? আমি ফেতার গোষ্ঠী মারি না।
আপনি বিরাশি বছর থেকে এস্টিমেট করেন আর আমি আজ বিশ বছর ধরে পড়ে আসতেছি।
আপনি এইটুকু পাগলা উঁচা করেন যদি, উঁচা করেন যদি দে। হ্যাঁ পুরা ছত্রিশ, পুরা ছত্রিশ, আমার মা হয়ে গেছে গা।
আমি চৌত্রিশ পড়ি, ছত্রিশ নিম না, ছত্রিশ লুজ হয়।
আপনি চৌত্রিশ পরেন যে স্বামী ব্যবহার করেন দেখে তো আমি এত এটা দিতেছি, আপনি আরাম পাবেন, দেখবেন নি।
ছত্রিশ পড়লে তো আমার লুজ হবে, এদিক দিয়ে খুলে পড়ে যাবে।
আপনি বেশি বুঝেন না, বুঝছেন? লুজ হইলে তবে এটা বা তোলা তোলা, বুঝছেন? তোলা তোলা এটা আপনার স্বামী পছন্দ করবো। খারান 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 খারান, আপনি এখানে ধরেন, এনে ধরেন, আমি টান দুটো নিচে
এই যে দেখেন, দেখছেন কত লুজ, এই যে এদিকে লুজ।
লুজটা হাত দেওয়াবো। স্বামীর সব সময় কি আপনি কি বুতাম ছাড়বেন?
আচ্ছা আমি কি ব্লাউজ গায়ে দেবো না প্লাজো পরবো? ব্লাউজ এই যে দেখেন তো গায়ে দিছে, কি সুন্দর ফিটিং, দেখছেন? এখন ফিটিং নাহলে পরা যায়,
আপনি ফিডিং দিবার চান, আপনি কিন্তু নিজে ঠকলেন, বুঝছেন? নিজে ঠকলেন। আমি আপনারে তাহলে আপনার মাপের ডাই দেই, এটা দেন তা ফাড়া, বুঝছেন? এই ফাড়াটা দিয়ে এটা আপনার নাগাইতে খুব কষ্ট হবো, খুলতে কষ্ট হবো। আর এটা দেন এই বেল্লত করে মানে আপনার স্বামী তো ব্যবহার করেন, বেল্লত করে হাত দিয়ে হাত দিল সমস্যা নেই, এটা দেন না কিরম ই
কিন্তু এটা তো লুজ, এটা তো ছত্রিশ, আমার লাগবে চৌত্রিশ।
ধরেন, এটা নেন, এটা এটা আপনি ফিটিং করেন, ফিটিং করেন, আপনার বডিতে ফিটিং করেন।
ধরে মেয়ে, আপনার জিনিস নিব না, লাগবে আমার চৌত্রিশ, আপনি দেন ছত্রিশ, ছত্রিশ নিয়ে করে কি করবো?
হ্যাঁ করেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি বেচেন বাকি করে?
আরে ভাই আপনি বহেন, আপনি বয়ে দুইটা কথা বুঝেন, আপনি বহেন।
আপনি কি আমার নাকি কোনো বেচার জিনিস আনছেন?
বেচার জন্য পুরুষের জাঙ্গা আছে।
পুরুষের জায়গা আছে?
হ্যাঁ জাঙ্গা আছে।
এখানে কি বেচতেছেন আপনি?
এটা হলো রেডিমেড বানানো ব্লাউজ।
রেডিমেড বানানো ব্লাউজ।
হ্যাঁ
দাদা, আমার বউ কয়দিন আগে একটা ব্লাউজ কিনছিল, বুঝছেন?
হ্যাঁ
ব্লাউজটা খুব ভালো ছিল, মানে অত্যাধিক কাপড় ভালো, সব রকম ভালো।
হ্যাঁ।
এটা কেরা বেচাল?
দাদা কি কালার দেন স্যার?
ওটা হলো ব্রাউন কালার।
বেরান কালার।
হ্যাঁ, আপনি বেচছিলেন?
আমি তো আমি আমি ওই কালারের কাপড় কেউ আনা হবো না।
আপনি বেচছিলেন?
হ্যাঁ
মানে এই জিনিসটা আমার মনে আছে না। হাসাই তো আপনি বেচছিলেন।
হ্যাঁ দাদা আমি বেচছিলাম পাঁচ মিনিট জান কে দাদা।
আমি কিন্তু তিনশো টাকাতে ব্লাউজটা নিছিলাম, মনে আছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ মনে আছে দাদা।
শালা তোরেই তো খুঁজতাছি আমি।
দাদা দাদা
তুই যে পলেস্টারের ব্লাউজটা বেচা পলাইলি, ওই ব্লাউজের গসায় আমার গাল মাল ফাইরে, আর ব্লাউজের যে বুতামের গ কামড়ে খোলার নাগে শালা।
হ্যাঁ
তোরে
দাদা আমি কইছিলাম যে একটু লুজ ফিটিং নেন, লুজ ফিটিং নেন, টাইট ফিটিং নিছে।
তুই এই পলেস্টারের কাপড়ের ব্লাউজ দিছ কে? হ্যাঁ,
দাদা ভুল হয়েছে, সরি দাদা, সরি দাদা, সরি দাদা, আমার কাছে জরিমানা চাই না দাদা, আমি বনি বনি করি নাই আজকে, আমার এইরকম কলাটা চাই দেন
ওটার জরিমানা দে। তাহলে একটা ব্লাউজ দিয়ে যাবো তো।
এই ব্লাউজটা আমার পছন্দ হয়েছে, এইটা নিব,
আরে রাহেন বেজাল বাচ্চা বেজাল মেরে নাই পরে বেচা কিনি কি
বেজাল মাজাল কিছুই নাই কর। কোনটা পছন্দ হয়েছে এটা?
এইটা পছন্দ হয়েছে।
এটা তোমার নাকবো কি তোমার?
হ্যাঁ লাগবে।
দাদা? এটা কি দাদা?
এটা এটা নরম আছে, নরম
এটা গালের মধ্যে বাজে কি নরম না দাদা?
নরম আছে এটা।
গালের মধ্যে এটা নরম বাজে না দাদা?
এই কাপড়টা দাদা ভালো।
ওইটা ভালো
এর আগে পলেস্টার কাপড় দিছিলি, শালা গালের খাল গেছে আমার। এটা বুতাম নাই না?
না বুঝতাম নাই।
না, ওটা বোতাম ছাড়াই, ওটা খালি এমন খালি ভিতর বেলা ঢুকাবেন বুঝছেন আর বাই করবেন
আমার তো দাদা বাহি টাহি কিন্তু পছন্দ হয় না। আপনার কি পছন্দ হয়?
না দাদা। বাই জিনিস ভালো কি দাদা, টাকাটার জিনিস তো এটা খুব খারাপ।
এটার দাম কত?
এটা দাম হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? এই বাহি জিনিস বাহি কারবারও ভালো না।
হ্যাঁ
বাহি কারবার আমি পছন্দ করি না। আমি জীবনে দোকান পাট একটা বাহি করি না।
না দাদা এটা ঠিক আছে দাদা, আপনার কথাটা ঠিক আছে দাদা, আপনি একটা সলিড লোক, আমি বুঝছি ব্যাপার না।
পছন্দ হয়েছে না আমার কথা?
হ্যাঁ পছন্দ হচ্ছে আপনার কথা
দাদা, মানুষ কিন্তু মানুষের জন্য, মানুষের বিপদ আপদে কিন্তু মানুষই পাশে দাঁড়ায়।
দাদা, এটা কথা ঠিক দাদা।
আপনার সামনে যদি আপনার পাড়ারই একজন বা একটা মনে করেন যে বিপদগ্রস্ত লোক পড়ে, আপনি তার সহযোগিতা করবেন না?
হ্যাঁ হ্যাঁ এটা দাদা এটা ঠিক করছেন, আপনি সহযোগিতা করেন না মানে।
তাইলে মনে করেন যে আমি ব্লাউজটা কিনা বিপদে পড়ে গেছি, আপনি আমার পাঁচশো টাকা কর্জ দিন, বুঝছেন? পাঁচশো টাকা আপনার কাছে কর্জ নিয়ে আপনার যে ব্লাউজের দাম আছে না আড়াইশো, আমি নগদ দিয়ে দিব, নগদ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ মানে আপনি নগদ দিবেন,
মানে বাইরে কারবার মানে আমার একবারের খারাপ লাগে খুব
মানে বাই নেবেন আপনি নগদ দিবেন।
না, কিন্তু এই যে আমি যে বিপদে পড়ছি, তাই বিপদের সামনে পড়লে, আপনার সামনে বিপদে পড়লে পাঁচশো টাকা দিয়ে চালাবেন না তারে?
আমি তো চালাম ওই তা আপনার পাঁচশো টাকা কর্জ দিব,
তাহলে পাঁচশো টাকা আমার কর্জ দেন। হ্যাঁ, এটা হলো ভাই বেড়াদের হিসাবে আগে পাঁচশো টাকা কর্জ দেন।
আমার আপনি নগদ
আপনি ব্লাউজের দাম নগদ দিয়ে দিন, বাইরে না তো।
ওর নগদ দিবেন না?
আপনি কি বাহি বেছেন কি?
পাই বেশি বাইকার বাড়ি করি না আমি।
আমিও বাহি পছন্দ করি না, বাহি জিনিস কিনুম না, এই কারণে নগদের মধ্যেই যাবো, পাঁচশো টাকা কর্জ দেন।
পাঁচশো টাকা আপনার কর্জ দিব আপনি কত টাকা কবে দিবেন?
কর্জ টাকা ওটা যদি আপনি নগে দেওয়া হয় আমি দিমু, বিপদে পড়ছি, আপনি চালাবেন না।
আবার যেদিন ব্লাউজ বিক্রি করতে আসবেন ওই দিন দিয়ে দিব।
না আমি ব্যাপারটা বুঝতেছি না, মানে আমার টাকা পাঁচশো আপনি কর্জ নিলেন,
আচ্ছা পাঁচশো কর্জ দেন, আমি বুঝাইতেছি।
ব্লাউজের দাম তো আমার দিবেন না
আগে দেন তারপরে বুঝাইতেছি।
পকেটে আছে কি?
দাদা? মানে আমারে ওই বাহি নিবেন না? না
পাঁচশো টাকা আপনি আগে দেন, আমার বুঝাইতেছি।
পাঁচশো আপনারে দেন নাই, কারণ দুটা পঞ্চাশটা নোট দিতেছি, ধরেন।
বাংটি দেন, দুইটা পঞ্চাশটা নোট দেন। এক দুই তিন চার, দুইটা পঞ্চাশ, পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনি আমার এই ভাই বিরাদার হিসেবে কর্জ দিলেন, তাই না?
হ্যাঁ কর্জ দিলাম আপনার আড়াইশো,
তাহলে আপনার ব্লাউজের দাম কত দাদা? আড়াইশো। ভাই বেছেন কি? আমিও বাহি পছন্দ করি না। নগদ এই যে আড়াইশো টাকা আপনার ব্লাউজের দাম দিলাম ভাই, বুঝছেন?
আড়াইশো টাকা দাম দিলেন।
মখমলের ই নাই আপনার কাছে, ভিতরটা
আবার মখমলের ভিতরেটা ওই যে এই টবি সিস্টেম, দুই টবি সেগা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম।
হ্যাঁ দাদা ওটা তো আমি এদান কি আনি নাই, ভালোটা পাওয়া যায় না, সেইটা জাল জাল সিস্টেম ওটা আনি নাই।
হ্যাঁ আচ্ছা, যদি মখমলের ভালো নরম কাপড়ের ছিকা ফ্যান আনবেন দাদা।
আচ্ছা ঠিক আছে আনবনি দাদা।
আচ্ছা জান তাইলে,
যামু তো ওই যে আপনি আমারে বনি করাইলেন, মালের দাম তো দিয়ে দিলেন, নগদ টেহা দিলেন, বুঝলাম না ব্যাপারটা, নগদ দিলেন, আমার এই যে কর্জ যে নিলেন,
নগদ টাকা দিয়ে কিনলাম আমি। কর্জ মানুষ মানুষে দেয় না, দেশে কি কর্জ দার চল হয়ে গেছে গা।
ও ওটা কর্জ মানে আমার মালের দাম দিয়ে দিলেন।
কর্জ মালের দাম নগদ ভাই পছন্দ করি। জান তাইলে দাদা,
এই যে এটা নিয়ে যান, এই যে একটা নিচে একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বুঝলাম না ব্যাপারটা, আপনি পাঁচশো টাকা নিলেন, আমার মালের দাম দিলেন, আমি তো কাউরা বাউরা হিসাব তো বুঝতেছেন, আর একটু বুঝান আমারে।
এই হিসাবটা আপনি আমার এনে বুঝবেন না, বুঝছেন?
হ্যাঁ
এটা বাইরে আপনি যাইয়া একা একা হিসাব করেন গা।
একলা লাগে বাইরের রাস্তায় গাছের বগলে ভয় এসব করি কেন?
হ্যাঁ বাইরে হিসাব করেন।
আচ্ছা দাদা আসি দাদা।
ইয়ে আসসালামু আলাইকুম।
মাই ওয়ালাইকুম আসসালাম।
মাই তো না বুঝলেন না।
মাই তো গাছের বগলে বয়ে বুঝি গে দাদা।
হ্যাঁ
ও যা কবার আসলাম ভুলে গেছে
বুদ্ধি তো ভালোই খাটাইলা, টাকাও।
ব্লাউজ রাখলাম আর রাখলাম।
না, হিসাবটা তো বুঝতাছি না, কামটা করলো কি? পাঁচশো টাকা আমার কাছ থেকে আওলাদ নিল, আওলাদ নিয়ে হেরে আমার ব্লাউজের দাম আড়াইশো দিল, এটা আমি পাইলাম। কিন্তু ওই পাঁচশো টাকা যে ও নিল, আমার টাকাই অর্ধেকটি আমারে দিল আর অর্ধেকটি ওর রইলো, মধ্যে থেকে আমার আড়াইশো টাকার ব্লাউজে গেল, আড়াইশো টাকার লাভ হইলো। হ্যাঁ বুঝছি, শালাই তো মারছে আমার একবারে। হ্যাঁ আমারে কি দেখি ছাতু দে নাতু দে কি বুঝাই দিল আমারে। হ্যাঁ আমি তো এই হিসাব তো ওইভাবে বুঝা খালি বাইরে এলাম। হ্যাঁ ঠিকই তো আছে। আসলে আমার নাগাল যদি বেলা কোচকোচের ব্যবসা যদি কেউ করেন এইরকম হিসাবের পালাই পড়েন না, যদি পড়েন তাহলে নিশ্চিত এইরকম করে ব্যবসা গায়ে পাবো। বাইতে গেলে বউরাতে তো মার নিশ্চিত খামু, কেন হারা রাতি বয়ে ব্লাউজের বুতামের ঘর সেলাই করে বউ। হ্যাঁ আমার আজকে আজকে আমার খাবারই দিব না।